নিহত নৈশপ্রহরী গৌতম গাইনের পরিবারের পাশে দাঁড়ালেন জামায়াত নেতা আব্দুল হামিদ। গোপালগঞ্জের মুকসুদপুর থেকে রাসেল শেখের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। গোপালগঞ্জের মুকসুদপুরের জলিরপাড় জে কে এম বি মল্লিক উচ্চ বিদ্যালয়ের নৈশপ্রহরী নিহত গৌতম গাইনের পরিবারের পাশে দাঁড়িয়েছেন জামায়াত নেতা মাওলানা আব্দুল হামিদ। তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত গোপালগঞ্জ এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী। রবিবার সকালে গৌতম গাইনের বাড়িতে পৌঁছে নিহতের পরিবারের সদস্যদের সাথে কথা বলেন আব্দুল হামিদ। এ সময় তিনি গৌতমের স্ত্রী মিলি বৈরাগী, মেয়ে স্বাগত গাইন ও অনন্ত গাইনের পাশে থেকে সকল প্রকার আইনানুগ সহযোগিতার আশ্বাস দেন। মাওলানা আব্দুল হামিদ আরও বলেন, এভাবে আর কেউ যেন পিতাহারা না হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে এরকম হত্যাকাণ্ড আর ঘটবে না। আমরা গৌতম গাইনের পরিবারের পাশে থেকে সকল প্রকারের আইনের সহযোগিতা করে যাব। সংবাদকর্মীদের উদ্দেশ্যে আব্দুল হামিদ বলেন, পুলিশের পাশাপাশি আপনারাও অনুসন্ধান করে প্রকৃত অপরাধীদের মুখোশ উন্মোচন করে মিডিয়াতে ছড়িয়ে দিন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গোপালগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক আল মাসুদ খান, জলিরপাড় ইউনিয়ন শাখার সভাপতি মিরাজ আলী, ননিখির ইউনিয়ন শাখার সভাপতি জাহিদুর রহমান সহ স্থানীয়রা। মাসুম আল ইসলাম, ডেস্ক news, somoyer kotha twenty four.